নামহীন একটা শুরু হয়েছে, নামহীন, তখন নাম ছিল না।
হুম হুম
আমার এই কনসেপ্টটাকে আমি পরিবর্তন করবার চিন্তা করেছি। সবকিছু আমি নিজে নিজে করেছি। আমার কিন্তু আসলে ওখানে কানাডাতে তো আমাদের কোনো ওরকম মানে আনুষঙ্গিক যে যন্ত্রপাতি আছে এগুলিও ছিল না, এবং আমার কোনো বড় বাসাও ছিল না। যখন শুরু করলাম যে না টকশোর মতো কীভাবে করা যায়, তখন চিন্তা করলাম যে একটা নাম দিতে হবে আমাকে। বিএনপির এক নেত্রী আমাকে প্রস্তাব দিয়েছিল তৎকালীন সময়, মনে আছে। তখন হঠাৎ করে রাতে ঘুমোতে যাওয়ার সময় অনেক চিন্তা করে দেখা যাচ্ছে যে নাম বের করলাম face the people. Face the people শুরুর গল্পটা বললে অনেক লম্বা ইতিহাস, যেহেতু ছোট্ট পরিসরে আজকে এই আয়োজনটা, খুব ছোট্ট সময়ের পরিসরে, সুতরাং আমি সংক্ষিপ্তভাবে বলবার চেষ্টা করব। এই প্রথম ফেস দ্যা পিপল কিভাবে শুরু হয়েছিল এই বিষয়ক কথাবার্তা বা এই বিষয়ক আলোচনা আমি করছি। এর আগে কখনোই কোথাও বলিনি। মাহিরাকে ধন্যবাদ এমন একটি আয়োজন করবার জন্য। ফেস দ্য পিপল শুরুটা কিন্তু, ফেস দ্য পিপল শুরুটা কিন্তু 2019-এর শেষের দিকে, মানে কোভিড যখন শুরু হয়,
হুম হুম হুম
করোনা ভাইরাস যখন শুরু হয়, যেটা কোভিড-19 নামে যেটা পরিচিতি পেয়েছিল। এর আগেও কিন্তু আমি বাংলাদেশে আমার আরও লম্বা আরেকটা এই সাংবাদিকতার ইতিহাস রয়েছে, সেটি আরেকটা নামে, সেটি আর নাই বললাম। সেটি সেই সময়ও আমাদের অনলাইন গণমাধ্যমের শুরুর দিকে আমার বাংলাদেশে আমাদের অনলাইন নিউজ পেপার বলুন, অনলাইন মিডিয়ার আমার একটা বড় স্টেক আছে বাংলাদেশের অনলাইন জগতে। তো ফেস দ্যা পিপল নিয়ে যেহেতু আজকে কথা হচ্ছে, সেই বিষয়ে আমি যদি বলি, মানে আমি নিজেও তখন 2017 সালে আমি কানাডা যাই। কানাডা যাওয়ার পর এরপর বাংলাদেশ থেকে তো আসলে সবসময় স্বাধীনভাবে কাজকর্ম করবার একটা অভ্যাস আছে আমার।
হুম হুম হুম।
কখনোই কারো আসলে অধীনে কাজ করা হয়নি। আমি নিজে সবসময় ব্যবসা করেছি, নিজের মতো করে পড়াশোনার পাশাপাশি নিজের মতো ব্যবসা করার চেষ্টা করেছি। পড়াশোনা শেষ করার পর এরপর দেখা যাচ্ছে দেশ বিদেশে ঘুরেছি, ব্যবসা করেছি। এরপর বাংলাদেশে ফিরে এসেছি 2007-এ। আমি এর আগে দেশের বাইরে ছিলাম। আসার পর দীর্ঘ সময় নিজের মতো করে মিডিয়া চালিয়েছি। আর 2017 সালে বিভিন্ন কারণে একরকম বাধ্য হয়ে দেশ ছাড়ি। আওয়ামী লীগ তখন ক্ষমতায়। এরপর 2000
এটা কি রাজনৈতিক কোনো কারণ ছিল ভাইয়া নাকি?
না, আমি খুব বেশি বিস্তারিত বলবো না, ওইটুকুই বলবো যে আসলে সঠিক সাংবাদিকতার চর্চার অবস্থা খুবই সংকুচিত হয়ে গিয়েছিল। স্বাধীন সাংবাদিকতার বা অনুশীলনের জায়গাটা নাই বললেই নাই বলা যায়, I mean তৎকালীন সময়ে ছিল না, যেটি আমি আসলে ওরকমভাবে নিতে পারিনি। তাই দেশ ছাড়াটাই আমার কাছে শ্রেয় মনে হয়েছিল বলেই চলে গিয়েছিলাম। 2017 সালে কানাডাতে যাওয়ার পর মোটামুটি বা তখনও অভ্যাসগতভাবে কোনো না কোনো উপায়ে, লেখনের উপায়ে, বিভিন্ন কৌশলীভাবে বাংলাদেশ নিয়েই কিন্তু আমি একরকম সাংবাদিকতা করে গেছি। সেটি আসলে মানে প্রাতিষ্ঠানিক ওরকম রূপ ছিল না, ব্যক্তিগতভাবে আমি করতাম। এরপর তো হঠাৎ করে কোভিডে আমি চলে আসি, মানে ফেস দ্য পিপল শুরুটাতে যদি চলে আসে সরাসরি, কোভিড যখন শুরু হলো তখন মানে আমার মাথায় আসলো যে আমার যারা পরিচিত জনরা রয়েছেন বিভিন্ন সেক্টরে, যারা খুব ভালো অবস্থানে আছেন, তারা আসলে কে কি করছে নিজেদের ঘরে। তো তখন আপনার মনে আছে যে সারা বিশ্বেই সাধারণ মানুষের ঘর থেকে বের হওয়া একরকম নিষেধাজ্ঞা ছিল। এটা খুব কঠিনভাবে এটাকে আমরা মেনেছি কানাডাতে। আমি জানি না অন্যান্য দেশের অবস্থা কি, তৎকালীন জানতাম যে সব দেশেই একই অবস্থা ছিল। তো সেখানে বাসায় থাকতে থাকতে মনে হচ্ছিল যে আসলে অন্যরা কিভাবে থাকছে, আমরা হয়তো সাধারণ মানুষ, কিন্তু আমাদের থেকেও যারা স্পেশাল মানুষগুলি, যারা রাজনীতি করে, রাজনৈতিক খুব বড় বড় পজিশনে আছে, এরপর দেখা যাচ্ছে যে আপনার মিডিয়া যারা রয়েছে, মানে হলো বিনোদন মিডিয়াতে যারা আছে, তাদের জীবনযাপন কেমন হচ্ছে, হ্যাঁ, এটা খুব চিন্তা করতে গিয়েই কিন্তু খেলোয়াড়রা, ক্রিকেট খেলোয়াড়রা কেমন জীবনযাপন করছে, কারণ আমরা তো ঘরের ভিতরে কোনো রকম থাকতে পারি, আমাদের ওরকম বিশাল সেলিব্রিটি প্রোফাইল নাই, সুতরাং আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু তারা তো সেলিব্রিটি, সবসময় বাইরে তারা ঘুরতে ভালোবাসেন। এখন হঠাৎ করে এরকম একটা নির্দেশনার কারণে তারা কিভাবে বাসায় সময় কাটাচ্ছেন, এগুলি জানবো, এই উদ্দেশ্যে আসলে। তো তখন ফেস দ্যা পিপল শুরু হয়নি। প্রথমত আমি আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে আমি দেখা গেছে যে তখন ফেসবুকের একটি অপশন শুরু হয়েছিল যে 1-to-1 interview, কথোপকথন করবার একটা সুযোগ তৈরি হয়েছিল, লাইভ করবার।
interview, কথা বলা,
আমি আপনি কথা বলবো, তখন এটা আবার আমার প্রোফাইল থেকে আমি লাইভ দেখাতে পারবো, অন্যরা দেখবে, আমাকে যারা ফলো করে তারা দেখতে পারবে, এরকম একটা সিস্টেম ছিল। সেই থেকে নামহীন একটা শুরু হয়েছে, নামহীন, তখন নাম ছিল না।
হুম হুম
এরপর দেখলাম যে না, কিছু কিছু মানুষ মজা পাচ্ছে আমাদের কথাবার্তার, আমাকে বলতে মানে ওই কনসেপ্টটাকে অ্যাকসেপ্ট করছে, ভালোই লাগলো।
অ্যাকসেপ্ট করছে আপনাকে, প্রোগ্রামটাকে।
পরবর্তীতে 19-এর মাঝামাঝি সময়, 3-4 মাস পর যখন দেখলাম যে মোটামুটি সবাই এনজয় করছে, তখন আমার এই কনসেপ্টটাকে আমি পরিবর্তন করবার চিন্তা করেছি যে না, এটা কিভাবে আমরা আরেকটু জনসম্পৃক্ত কোনো একটা প্রোগ্রাম করবার ক্ষেত্র তৈরি করা যায়, সেই আলোকে, সেই উদ্দেশ্যে আমি চিন্তা, সব কিছু আমি নিজে নিজে করেছি।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু আসলে ওখানে কানাডাতে তো আমাদের কোনো ওরকম মানে আনুষঙ্গিক যে যন্ত্রপাতি আছে এগুলিও ছিল না, এবং আমার কোনো বড় বাসাও ছিল না। আমার বাসা ফ্ল্যাট ছিল, তখন এমন না যে একবার বিশাল আয়োজন ছিল, আমি কারণ নতুন গেছি, আমারও যে কোনো ধরনের অ্যাকোমোডেশন ছিল খুবই সীমিত পরিসরে। পরে একটা রুমের মধ্যে মানে একটা ওয়েবক্যাম কিনে এরপরে আমার ল্যাপটপের সাথে ইয়ে করে তখন সর্বপ্রথম রিস্ট্রিম নামক একটা থার্ড পার্টির সফটওয়্যার আছে, যাদের কাছ থেকে সাহায্য নিয়ে সর্বপ্রথম শুরু করি যে দুইয়ের অধিক লোক নিয়ে কিভাবে ফেসবুকে লাইভ করা যায়। এরপর আবার ওই রিস্ট্রিমের মাধ্যমে মাল্টি চ্যানেলে, মানে ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য ইয়েতে চ্যানেলও একসাথে স্ট্রিমিং করার সুযোগ ছিল। তো সেটা নিয়ে আমি শুরু করি যে বিভিন্ন দেশে যারা এই মুহূর্তে তৎকাল সেই সময়কালে যারা রাজনীতিবিদ ছিলেন বা বিভিন্ন পর্যায়ের যারা দেশ থেকে বের হয়ে গেছেন রাজনৈতিক কারণে বা বিভিন্ন কারণে বিভিন্ন দেশে খুব গুরুত্বপূর্ণ মানুষজন থাকতেন, তাদেরকে আমি বের করার চেষ্টা শুরু করেছি। সাংবাদিক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন। তো প্রথম আমার মনে আছে যে এরপরে যখন শুরু করলাম যে না টকশোর মতো কিভাবে করা যায়, তখন চিন্তা করলাম যে একটা নাম দিতে হবে আমাকে। তো সেটাই চিন্তা করে গিয়ে দেখা যাচ্ছে যে বিএনপির এক নেত্রী আমাকে প্রস্তাব দিয়েছিল তৎকালীন সময়, মনে আছে, তার নামটা বলছি না, তিনি বলেছিলেন যে এটাকে ছায়া সংসদ দেওয়ার জন্য নাম।
আচ্ছা আচ্ছা,
তো ছায়া সংসদ মানে হলো বিরোধী দল, ছায়া সংসদ মানে কি? বিরোধী দলের একটা অবস্থান, বিরোধী দলের।
বিরোধী দলের একটা অবস্থা।
তা আমি তো বিরোধী দলের অবস্থানে ওইভাবে থাকতে চাই না, যেহেতু আমি সবার সাথে কাজ করব, চিন্তা করেছি যে টকশো যেহেতু করব, তো এমন একটা নাম ঠিক করি। তখন হঠাৎ করে রাতে ঘুমোতে যাওয়ার সময় অনেক চিন্তা করে দেখা যাচ্ছে যে নাম বের করলাম ফেস দ্যা পিপল.